আজকের এই দিনটাতে, এই সময়টাতে আমাদের থাকার কথা ছিল faculty to faculty, student to student আমাদের প্রচারণার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলেও ব্যাপারটা সত্য, আজকে আমরা এখানে দাঁড়িয়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমার একজন বোনের হেনস্থার শিকার হওয়ার জন্য আজকে আমাকে প্রতিবাদ করতে হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই পাঁচ আগস্ট সংগঠিত হওয়ার পেছনে আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনগুলো যদি ভূমিকা না রাখত, আমার এই বোনেরা যদি ভূমিকা না রাখত, তাহলে কিন্তু আজকে বাংলাদেশে পরিস্থিতি নিঃসন্দেহে ভিন্ন হতে পারত। আমি অনুধাবন করি সেই সময়টাতে, যেই সময়টাতে আমার বোনরা যখন ভিসি চত্বরে রক্তাক্ত হচ্ছিল, আমার এখনো আমার কণ্ঠে বাজে, কানে বাজে আমার বোনের সেই কণ্ঠস্বর, ভাই আমাদেরকে নিয়ে যান। সেই ভিসি চত্বরে আমার বোনদের সেই রক্তাক্ত হওয়া গোটা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশের মানুষের পাশে গোটা বিশ্ব দাঁড়িয়েছিল আমার বোনদের সেদিন রক্তাক্ত চেহারার উপর দাঁড়িয়ে। এবং সেই বোনেরাই কিন্তু পনেরো তারিখ বিকেলে রোকেয়া হলের সামনে থেকে ছাত্রলীগ সংসার সন্ত্রাসীদেরকে রাজু ভাস্কর্যের দিক তীর ছুড়ে দিয়ে বলেছিল, টোকাইদের ঠিকানা ঢাবিতে হবে না, যেটা অন্য কেউ কিন্তু উচ্চারণ করতে পারেনি। ষোলো তারিখ রাত, সতেরো তারিখ রাত, সেই রাতগুলোতে রোকেয়া হল, ফজিলাতুন্নেসা মুজিব হল, কুয়েত মৈত্রী হল, কবি সুফিয়া কামাল হল, শামসুন নাহার হল, এই হলগুলো থেকে বেশ ভেসে আসছিল ভক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হল বলিদান, লেখায় আছে অশ্রু জলে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের উপর হামলা কেন, প্রশাসন জবাব চাই। সেদিন রাতে আমরা যখন নিরস্ত্র ছিলাম, আমাদের যখন কোনো অবস্থানই ছিল না, যখন আমরা চিন্তা করছিলাম যে কালকে কিভাবে আন্দোলনটাকে আমরা গোড়াপত্তন করব, ওই সময়টাতে এই হলগুলো থেকে যখন আমাদের বোনদের প্রতিবাদী কণ্ঠস্বর বেজে আর ভেসে আসছিল, আমাদের বোনদেরই কণ্ঠস্বর ছিল আমাদের একমাত্র পরের দিনে রাজপথে বের হওয়ার সাহস। প্রিয় বন্ধুগণ, এই ক্যাম্পাসের মাটিতে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম একের পর এক আমাদের নারীদেরকে নিয়ে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে নানান ধরনের মব করা হয়েছে, নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে। আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলছি, আমি বক্তব্য দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে বলছি, কথা বলছি। এমন অসংখ্য মেয়ে শিক্ষার্থীদের সাথে আমার কথা হয়েছে, বলে যে ভাই আপনাদের।